ট্রেন পরিষেবা এখন অতীত। এখন কি? এখন কিন্তু পুকুর খনন করছে রেল। কেন রেল পুকুর খনন করছে সেটা বিস্তারিত জানবো। জানার আগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন। আজকের লাইক টার্গেট খুবই কম, 10টি লাইক আর 10টি শেয়ার অবশ্যই করে দেবেন, ঠিক আছে? তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই অল করে রাখবেন, তাহলে আমরা যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনার মোবাইলে নোটিফিকেশান পৌঁছে। এখন বছরের তৃতীয় মাস চলছে, অর্থাৎ মার্চ মাস, ঠিক আছে? এই মার্চ মাসেতেই এছাড়াও কিন্তু ট্রেনের বা রেলের, ভারতীয় রেলের কিন্তু অনেক রকম প্রকল্প থাকে বা অনেক রকম নিত্য নতুন ট্রেন কিন্তু লঞ্চ করে, ঠিক আছে? এবারে কিন্তু রেলের কাঁধে এসে অন্য একটা ঝামেলা বা অন্য কিছু বোঝা এসে ঘাড়ে পড়েছে। কীরকম চলুন বিস্তারিত বলা হয়েছে যে প্রতিটা জেলায় 75টা পুকুর নির্মাণ বা তৈরি করার কথা বলা হয়েছে। 2022 সালে অমৃত সরোবর প্রকল্প চালু করা হয়েছে। 2024 সালের অক্টোবর মাসের মধ্যে কিন্তু জানা গিয়েছে যে 68,000-এরও বেশি পুকুর খনন করা হয়েছে বলে জানা যাচ্ছে। এটিকে আবার নতুন করে এটিকে চালু করা হবে, যাতে এই জন্য জনসাধারণের, এই জন্যই রেলকে বলা হয়েছে যে রেলওয়ে লাইনের আশেপাশে কোথাও পুকুর খননের জন্য বা সহায়তা করেছে যে যাতে আরো পুকুর যাতে বাড়ানো যায়, এইটা কিন্তু দেখা হচ্ছে। কারণ দেখছেন তো কিরকম গরম বাড়ছে, এমনি গাছপালা কেটে দিচ্ছে, আরো গাছ কিন্তু আরো লাগানো উচিত। একটা গাছ একটা প্রাণ, ঠিক আছে? তাহলে এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন এইটুকুই। আর আমাদের এখানেও কিন্তু একটি বড় পুকুর রয়েছে, দেখবেন। চলুন দেখা।
এই যে দেখতে পাচ্ছেন কত বড় পুকুর রয়েছে, কিন্তু ভালোই বড় বেশ পুকুরটা, অনেকটা বড় আছে। চারপাশটাও দেখে নিন। তবে আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো এটা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন।